সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার বড় ভাই যে শশার জমিটা, এই জমিটা যখন বেড করা হচ্ছিল তখন কিন্তু একটা ভিডিও ছাড়ছিলাম, ভিডিও দিয়েছিলাম। দেখুন দর্শক, এই শশা গাছের বয়স আজকে 18 দিন। এটা এরমানিক সিডের ময়নামতি জাতের শশা। দেখুন দর্শক, অনেক লম্বা হয়ে গেছে গাছে, গাছের মধ্যে কিন্তু গুটি চলে আসছে। ময়নামতি শশা কিন্তু 30 থেকে 35 দিনের মধ্যে কিন্তু হারভেস্ট করা যায়। এটা কিন্তু মানে আজকে গাছের বয়স 18 দিন, মানে এপ্রিল মাসের <clears throat> 30 তারিখ রোপণ করছিল, কারণ মে মাসের আজকে 17 তারিখ। 17 তারিখ কিন্তু গাছের চমৎকার কালার এবং চমৎকার দেখুন কচকচে কালার, অত্যন্ত চমৎকার হয়েছে। দেখুন দর্শক, বেডটা কিন্তু অনেক সুন্দর করছে এবং উঁচা করছে। এটা কিন্তু মাচা কিন্তু আরও এক সপ্তাহ আগে দেওয়ার দরকার ছিল, সময় সংকট এবং লেবার সংকটের কারণে কিন্তু এই মাচাগুলো দিতে পারে নাই। আজকে কিন্তু উনি খুঁটি বসাই দিয়েছে, সমস্ত জমিটা খুঁটি বসানো হয়েছে। এখন খালি নেটটি টাঙানোর অবস্থা। এদের উপরেও কিন্তু নেট দিয়ে দিয়েছে, কারণ উনি টেকনিকটা হচ্ছে একটি ফসলের সাথে আরেকটি ফসল করা, শসার সাথে আরেকটি ফসল দিয়ে দিবে, যে করলা হতে পারে, ঝিঙ্গা হতে পারে, অথবা চিচিঙ্গা হতে পারে, যেগুলো কিন্তু মাচার উপরে যেয়ে এবং বেয়ে বেয়ে ফলন দিবে এবং এ প্যাটার্নের মাচার মধ্যে কিন্তু ফলন দিবে। তাই উনি কিন্তু সবসময় টেকনিক খাটিয়ে থাকেন যে একটি ফসলের সাথে সবজির সাথে আরেকটি করা যায়। দেখুন দর্শক, এখানে <clears throat> 1.5 বিঘা জমিতে কিন্তু উনি শসা চাষ করছে এবং উপরে ওই গাছটা দেখতেছেন, ওইখানে উপরে কিন্তু আরও আধা বিঘা, 2 বিঘাতে এখন শসা লাগাইছেন। এবং ওই পাশে ওই খালি জায়গাটা দেখতেছেন বেডটি, ওইদিকে কিন্তু বেগুন ছিল, রাগ করে কিন্তু উনি বেগুন কেটে ফেলছিল। এবং ওই বেগুনের জমিটাতে কিন্তু উনি এখন আবার শসা, ঝিঙ্গা এবং অন্যান্য সবজি দিয়ে দিতেছে। কারণ পতিত ফেলে রাখ লাভ নেই, কারণ দেখা যাচ্ছে যে এমনিতে শুধু আপনারা যারা বেকার আছেন এবং যাদের 1 বিঘা 2 বিঘা জমি আছে অথবা প্রতিবেশী জমি লিজ নিয়েও কিন্তু সবজি চাষ করে বেকারত্ব ঘোচাতে পারেন। আর যারা শিক্ষিত আছেন, শিক্ষিত বেকার অবস্থা আছেন, আপনারা বসে না থেকে সবজি চাষ কিন্তু এটা কিন্তু করতে পারেন। সম্মানিত সুধী দেখুন, আর যারা আমার এলাকায় আছেন, ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার সামগ্রামের যারা দর্শক আছেন এবং যারা আজ বেকার আছেন, আমার সাথে পরামর্শ করতে পারেন এবং আমার পরামর্শ সেন্টারে এসে কিন্তু বিভিন্ন পরামর্শ নিয়ে সবজি আবাদটা করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।